এয়ারপোর্ট যাওয়ার পরে বুঝতে পারবো মানে কিরকম সার্ভিস আমাদের প্রবাসীদের কিরকম সার্ভিস দেয়। হ্যাঁ,
গেছিলেন?
আমি না, আমার ফ্যামিলির কথা হইছে।
ভালো দিতেছে সার্ভিস না?
আসলে ভালো।
যাই হোক, তারপরও আমরা যাইতেছি, আমরা যাই দেখি কিরকম সার্ভিস দেয়।
হ্যাঁ, দেখা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে দীর্ঘ তিন বছর পর আমি দেশে যাচ্ছি এবং নতুন একটি বাংলাদেশে যাওয়া। এখন আব্দুর রহমান ভাই, উনি আমাকে নিয়ে আসছে, আপনারা চিনেন আমার ফ্রেন্ড আব্দুর রহমান ভাই। তো অনেকদিন একসাথে কাজ করার পর আজকে চলে যাচ্ছি দেশে। অনেকেই জানে না আমি আজকে মানে দেশে চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন এবং নতুন বাংলাদেশে যে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সো এখন ইয়াতে যাব, ভিতরে যাব। সো আমরা প্লেনে উঠে গেছি আর আমার সাথে আছেন আমজাদ ভাই। আর এখন বর্তমানে দশ মিনিট লেট হয়ে গেছে বাংলাদেশ এয়ারলাইন্স। তো সাতটা দশে ছাড়ার কথা ছিল, এখন সাতটা বিশ বেজে গেছে। তো দশ মিনিট লেট, কিন্তু সার্ভিস দেখতেছি, যা দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো দেখতেছি। এখন বাংলাদেশ এয়ারপোর্ট যাওয়ার পরে বুঝতে পারবো নাকি বাংলাদেশ এয়ারপোর্ট যাওয়ার পরে বুঝতে পারবো মানে কিরকম সার্ভিস আমাদের প্রবাসীদের কিরকম সার্ভিস দেয়।
হুম, ইনশাআল্লাহ।
আমরা তো নিউজ, হ্যাঁ
না না, সার্ভিস ভালোই দেয়।
গেছিলেন?
আমি না, আমার ফ্যামিলির কথা হইছে।
ভালো দিতেছে সার্ভিস না?
আসলে ভালো।
যাই হোক, তারপরও আমরা যাইতেছি, আমরা যাই দেখি কিরকম সার্ভিস দেয়।
হ্যাঁ, দেখা
যাই হোক, এখন প্লেন ছেড়ে দিবে
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী এবং ছেড়ে দিবে। এখন বর্তমানে বসে আছি। সো বাকি কথাটা হচ্ছে বাংলাদেশে যে
আলহামদুলিল্লাহ, দীর্ঘ পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট পর আমরা বাংলাদেশে ল্যান্ড করতে যাচ্ছি। সো আরও দশ মিনিট আগেই ল্যান্ড করতে পারতাম।
নেমে গেছে।
সো আকাশে কিছু সমস্যা থাকার কারণে আমরা একটু মানে পরে ল্যান্ড করা হচ্ছে, বিমানে বলা বইলা দেওয়া হয়েছে।
দিব এই মাত্র মাত্র
আর আমাদের ফ্লাইট নাম্বার হলো ট্রিপল সেভেন। বিমান এয়ারলাইন্সের যে পাইলট এখন বর্তমানে ল্যান্ড করতেছে, পাইলট অনেক দক্ষতা, মানে তাকে thank you বলতেই হয়, কেননা মানে টেরই পাইতেছি না আমরা ল্যান্ড করতেছি। আমি ছয় সাত প্লেনে আসা যাওয়া করছি, কিন্তু এরকম ল্যান্ড আমি কখনো দেখি নাই। আর জানালার পাশে সিট পড়ার পর আরও সুন্দরভাবে দেখতে পারছি কিভাবে ল্যান্ড করছে। অনেকেই হয়তো জানেন না প্লেনের
আমার ফোন আসছে, ওই যে ভাবি ফোন দিচ্ছে।
আপনার ব্যালেন্স আছে দেন।
ব্রেক কোথায় থাকে।
আমার ব্যালেন্স নাই।
প্লেনের ব্রেক থাকে হলো ডানাতে, ব্রেকগুলা এখন ব্রেকগুলা নিচে নামানো হয়ে গেছে।
আমি কাজটা করি, নেট থেকে
সো আমরা তো অনেক কিছু শুনছি
আচ্ছা তো
সম্মানিত যাত্রীগণ,
এয়ারপোর্টে নাকি অনেক ভালো সার্ভিস দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওই যে মাত্র ফ্লাইট।
যাক, আমরা এখন এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। আর এয়ারপোর্টের ভিতরে চলে এসে লাইনে দাঁড়াইলাম এবং লাইনে দেখতেছি অনেক স্পিড কাজ করতেছে। সো এইগুলোই দেখতেছি।
আমরা বিদেশে থেকে অনেক নিউজই পাই, যেমন অনেক ফ্রি ওয়াইফাই পাওয়া যাবে, টেলিফোন পাওয়া যাবে, টেলিফোন করতে পারবেন ফ্রি, এইগুলো সম্পূর্ণ রাইট, টেলিফোনও করতে পারবেন ফ্রি এবং ওয়াইফাই পাওয়া যাবে এবং আপনার দশ পনেরো মিনিটের ভিতরে আপনার বিশ মিনিটের ভিতরে আপনার মাল চলে আসবে। যাই হোক, অবশেষে প্রবাসীদের মনের আশা পূর্ণ হলো। এখন যারা আসতেছেন তারা দেখতেছেন কত সার্ভিস দেওয়া হচ্ছে, সামনে আরও ভালো সার্ভিস দেওয়া হবে এখনও। যাই হোক, আমাকে ফুলের তুড়া দিয়ে আমার ছোট ভাইয়েরা মানে সম্মান করলো।
খুলনা তো।
আর এখনও পুলিশ নিয়োগ দেওয়া হয়নি। যাই হোক, এয়ারপোর্ট থেকে বেরিয়ে বেরিয়ে যাবো এখন। আর বেরিয়ে দেখতে পেলাম দুইটা ট্যাঙ্ক, যেগুলা ছাত্র আন্দোলনে দেখতে পারছি। আর রাস্তাঘাট অনেক জ্যাম। যাই হোক, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।